মাছটা ছাঁকনি করে এক সাইজ করে দিচ্ছি।
মাথার
অনেকে বলে শিং, অনেকে বলে জিএল।
শিং মাছ বা জিএল মাছের পোনা, তাই তো?
হ্যাঁ, অনলি সত্তর, অনলি সত্তর পয়সা মাত্র।
পার পিস।
দেখেন এই যে অরিজিনাল থাই পাঙাশ ভাই, এই দেখেন মাছ দেখেন সব হচ্ছে আপনার এক টাকা করে পিস, এই যেটা আপনার রয়েছে
এটা কি পাঙাশ মাছের পোনা? ভাই এটা কি মাছ উঠানো হচ্ছে?
ভাই। এই যে দেশি মাগুর, খেজুরের পাটালি কালার একেবারে দেশি মাগুর। এবেন এদেশে অরিজিনাল ভিয়েতনামের কই।
লেজে কানে ফোঁটা দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, থাই পাঙাশ, এই যে অরিজিনাল থাই পাঙাশ ভাই, এই দেখেন মাছ দেখেন সব সাদা পাঙাশ সব দেখেন চকলেটের মতো কালার।
এটা কি পাঙাশ মাছের পোনা? আচ্ছা আচ্ছা, এ আছে সাদা থাই পাঙাশ বলে যেটা, তাই না?
জি, সাদা থাই পাঙাশ যেটা বলে, এই সেই সাদা থাই পাঙাশ।
এই মাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে।
খুব দ্রুত বৃদ্ধি হবে, কারণ আপনার মনে এগুলো আমার কাছে এটা হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি, আমার কাছে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, যে যে সাইজ চাবে।
এগুলো কত ইঞ্চি সাইজ আছে? এর রেট কত করে দিচ্ছেন?
এটা আপনার বিক্রি করতে যাচ্ছে আপনার এক টাকা করে পিস, এই যেটা আপনার রয়েছে পিস, মানে মাছের দাম তো উঠানামা করে, যখন যে রেট তখন সে রেট পাবে।
এক টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, এখন এক টাকা করে চলতেছে।
এখন এক টাকা করে চলতেছে এই ছোটো মাছটা। আর বড় মাছটা যে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মাছ, ওটা আপনার পনেরোশো টাকা করে হাজার।
আচ্ছা,
এই হচ্ছে দেখেন অরিজিনাল থাই পাঙার মাছ দেখেন।
এর ভিতরে দুই রকম তিন রকম সাইজ আছে।
হ্যাঁ, দুই রকম আছে, একটা ছোটো ধানি মাছ আছে ভিতরে, যে জাস্ট স্যাম্পল হিসেবে দেখানো ভাই, এখন তো পুকুরে যেয়ে দেখানো সম্ভব না, এই জন্য আপনার
ভাই এটা হচ্ছে শিং মাছের পোনা,
অনেকে শিং বলে, অনেকে জিএল বলে, এখনই কাটা মারলো দেখলেন। অনেকে বলে শিং, অনেকে বলে জিএল।
শিং মাছ বা জিএল মাছের পোনা, তাই তো?
হ্যাঁ, এটা একটু ছোটো মাছ বুঝছেন, এক এক বলে।
এক এক অঞ্চলে এক এক রকম বলে। এগুলো কত ইঞ্চি সাইজের?
এটা আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজ। সব মাছ দেখেন সব এক সাইজ মাছ, এবং এই মাছটা একটু মেয়ে মাছটা সংখ্যাটা বেশি এর ভিতরে, বুঝছেন। ওই যে আপনার এর আগে একবার বলছিলাম যে ক্যাটফিশ জাতীয় মাছ মেয়ে মাছটা কিন্তু বড় হয় বেশি, কারণ যারা মা ক্যাটফিশ মাছ নেবে তাদের সবসময় বলে একটু মেয়ে মাছটা একটু বাছাই করে নিতে, দশ পয়সা দামে বেশি হোক, সে যার কাছ থেকেই নিক, আমার কাছ থেকে বা আরেকজনের কাছ থেকে, কিন্তু মেয়ে মাছটা যেন বাছাই করে নেয়, মেয়ে দ্রুত বৃদ্ধি পায়।
আচ্ছা, মেয়ে মাছটা দ্রুত বৃদ্ধি পাবে। এটা রেট কত করে দিচ্ছেন?
এটা আপনার সত্তর পয়সা পিস,
মাত্র সত্তর পয়সা করে পার পিস।
অনলি সত্তর, অনলি সত্তর পয়সা মাত্র। দেখেন মাছটা দেখেন সব এক, কোনো ছোটো বড় নেই, সব এক সাইজ, সব পাটালি কালা, খেজুরি পাটালি।
পাটালি কালার,
মাছটা দেখেন সব এক সাইজ, কোনো ছোটো বড় নেই। কারণ মাছ যদি ছোটো বড় থাকে তখন মাছের বৃদ্ধি পায় না, কারণ বড় আর ছোটো মাছ মিলিয়ে বড় মাছটা খাবার খেয়ে নেয়, ছোটো মাছটা বড় হয় না। এই জন্য মাছ যাদের নিতে হবে তার জন্য সবসময় যেন আপনার ই নাই যে এক সাইজ করে নেয়, যে যার কাছ থেকে তার কাছে বলে আমার মাছটা ছাঁকনি করে এক সাইজ করে দিতি, হ্যাঁ মাথার মাছটা দিতে এক সাইজ হয় যেন, উনিশ বিশ হোক কিন্তু পনেরো বিশ যেন না হয় ভাই।
মাথার মাছটা দিতে। ভাই এটা কি মাছ উঠানো হচ্ছে?
ভাই এই যে দেশি মাগুর দেন, পুরো খেজুরি পাটালি কালা, লাল টকটকে একবার মাগুর দেখেন।
পাটালি কালারের মাছ,
হ্যাঁ, খেজুরি পাটালি, পাটালি না আখের পাটালি না, খেজুরের পাটালি কালার একেবারে দেশি মাগুর। এই সেই দেশি মাগুর মাছটা দেখেন সব এক সাইজ মাছ, এতে ওদের নাইনটি ফাইভ পার্সেন্টই মেয়ে মাছ আছে এর ভিতরে।
দেশি মাগুর, তাই না?
এটা একজনের উদ্দেশ্যে দিচ্ছে, এটা মাছটা যাবে চিটাগাং।
মানে এটা কি ডেলিভারির উদ্দেশ্যে তোলা?
হ্যাঁ, ডেলিভারি যাবে চিটাগাঙে যায়। চিটাগাং এক ভাই আছে, ফোন দিয়েছিল ভদ্রলোক, সে অল্প কিছু মাছ নিচ্ছে, বিশ হাজার মাছ নিচ্ছে, বলছে আমাকে সব মেয়ে মাছটা বাছাই করে দিতে। সে দাম কাছে আপনার দামে যা হোক সেটা বিষয় না, আমার মেয়ে মাছটা বাছাই করে দেন। সে এই জন্য তার মেয়ে মাছটা বাছাই করে, প্রায় এক লক্ষ মাছের তো বাছাই করে এই বাইশ হাজার মতো মাছ আইছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এই দেশি মাগুর যেটা দেখাচ্ছেন এটা পার পিস কত করে দিলেন?
হ্যাঁ, এটা পার পিস আছে এক টাকা আশি পয়সা পিস,
এক টাকা আশি পয়সা পার পিস দেশি মাগুর মাছ।
পার পিস। দেশি মাছ দেখেন, মাছ দেখেন, এটা এটা দুই, এটা দুই ইঞ্চি, দুই দুই সোয়া দুই, দুই সোয়া দুই, কিছু কিছু আড়াইও আছে এর ভিতরে।
কত ইঞ্চি সাইজ এটা? কত ইঞ্চি সাইজ আছে?
মাছটা শুধু দেখেন ভাই,
খুব সুন্দর মাছ তো ভাই।
খুবই সুন্দর মাছ, দেখার মতো মাছ, মানে সব করে মাছ আছে, সব খেজুরি পাটালি করে মাছ দেখেন।
এরও দুই তিন রকম সাইজ পাওয়া যাবে নাকি
হ্যাঁ, এরও দুই রকম, এই দুই তিন রকম আছে, মনে করেন তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি আছে, বিভিন্ন মাছের বিভিন্ন দাম, বুঝেছেন ভাই?
ভাই? এটা কি মাছের পোনা?
ও ভাই, এই যে এই যে সেই ভিয়েতনামের কই, যে প্রতিটা মাছে দেখেন লেজে ফুটা আছে, চিনার উপায় আছে, মাছ চিনে নেবেন।
ভিয়েতনামি কই?
এই যে সেই অরিজিনাল ভিয়েতনামের কই।
লেজে কানে ফুটা দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লেজে লেজে কানে ফুটা থাকে, লেজে ফুটা থাকবে, যে কোনো কানে ফুটাগুলো ভোয়া করতে। এই দেখেন আপনার একটা মাছ আগে দেখান, যে কোনো একটা মাছ দেখেন, ওই দেখেন লেজে কোনো ফুটা,
প্রতিটা মাছে আছে লেজে কানে ফুটা।
প্রতিটা মাছে লেজে ফুটা থাকবে।
দেখি একটু বেশি করে মাছ দেখান দর্শকদেরকে।
এই দেখেন মাছ,
ভাই এই কই মাছ যেটা দেখাচ্ছেন এটা কত ইঞ্চি সাইজ আছে এগুলো?
এটা আপনার এখানে এই মাছটা যেটা দেখাচ্ছে এটা আপনার কেজি দেবে দুই হাজার থেকে বাইশশো পিস।
দুই হাজার বাইশশো লাইনের মাছ কেজিতে।
হ্যাঁ, এবং আরেকটা আছে কেজিতে পাঁচ হাজার ভাঙা, একটা আছে কেজিতে এক হাজার থেকে বারোশো ভাঙা, আরেকটা আছে আপনার রেনু, মানে এক কেজিতে আপনার দশ লাখ, আট থেকে দশ লাখ হয় রেনু।
আচ্ছা আচ্ছা, মানে সব রকম পাওয়া যাবে।
সব মানে আমরা আমরা মূলত যে চাষি, আমরা মনে করেন রেনু থেকে ধানি তৈরি করি, মূলত নিজেরাই ডিম করি, নিজেরাই ধানি করি।
এটা রেট কত করে দিলেন?
এই যে আপনি যে মাছটা দেখছেন এটা দুই হাজার ভাঙা মাছ, এই মাছটা আপনার চারশো পঞ্চাশ টাকা করে হাজার
চারশো পঞ্চাশ টাকা হাজার।
টাকা করে হাজার, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা লাখ
চারশো পঞ্চাশ টাকা করে হাজারে পাওয়া যাবে এই মাছটা, তাই তো?
হাজার মাছটা। হ্যাঁ, মাছটা দেখেন, মাছ তো নিলাম না, কারণ কই হচ্ছে দুই রকম, দুই রকম বলছি, কই তিন রকম, এটা দেশি কই, এটা থাই কই, এটা ভিয়েতনামের কই।
আচ্ছা, এইটা ভিয়েতনাম কই?
এটা হচ্ছে আপনার ভিয়েতনামের কই। কই যেহেতু আপনাদের থাই কই যে খাদ্য লাগবে, ভিয়েতনামের কই সে একই খাদ্য লাগবে। থাই কই হবে তিন মাসে হবে কেজিতে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, আর ভিয়েতনাম হবে কেজিতে আট থেকে দশটা। তাহলে একই খাদ্য একই খাবার, একই খাবার মাছ হচ্ছে আট থেকে দশটা, আর একই খাবার মাছ হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। তাহলে কোনটা ছাড়া ভালো? অবশ্যই ভিয়েতনাম ছাড়া ভালো।
অবশ্যই ভিয়েতনামে ছাড়া ভালো।
এই জন্য চাষিদের সবসময় ভিয়েতনামের কইটা চাষ ছাড়তে হবে।
চাষের পরামর্শটা আপনারা দিয়ে থাকেন, তাই না?
এই মাছ যারা আমার কাছে মাছ নেবে, ঠিক আছে, মাছ নেওয়ারও দরকার নেই, যে কোনো চাষি আমার কাছে হচ্ছে ফোন দিয়ে পরামর্শের জন্য আমার ফোন দেবে। যে কোনো আমার কাছে মাছের দর নেওয়ার দরকার নেই, শুধু পরামর্শ কীভাবে পুকুর রেডি করবে, কী কোন পুকুর কী মাছ দিতে হবে, সে পরামর্শের জন্য আমার কাছ থেকে নেয় ভাই।
সব রকম তথ্য পাবে তারা।
আমার চাষিদের আমার কাছে পরামর্শের জন্য ফোন দেয়, মাছের দরকার নেই, মাছ যেখানে দিচ্ছে সেখান থেকে নিই।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে তো কই মাছ সবসময়।
আর সব সব সবসময় পাওয়া যাবে, এবং মেয়ে মাছটা বাছাই করে নিতে হবে চাষিদের,
এর ভিতরের থেকে মেয়েটা বাছাই করে নিতে হবে,
মেয়ে মাছটা বাছাই করে নিতে হবে। মেয়ে মাছটা বড় হয় বেশি, ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে, হ্যাঁ হ্যাঁ সেগুলো ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে দেশি মাগুর, শিং, ট্যাংরা, বাইন, এর মধ্যে সবসময় মেয়ে মাছটা বড় হয়, মানে ক্যাটফিশের ভিতরে।
অর্থাৎ সোজা কথা সেকনির মাথার মাছটা নিতে হবে। ক্যাটফিশ
চাষি ভাইদের উদ্দেশ্যে দুটো মাছের বিষয়ে একটু কথা বলতে চাই। যে দুইটা মাছে আপনার লাভবান হবেন সেই মাছ দুটো বিষয়ে কথা বলতে চাই। তার মধ্যে হলো এক হচ্ছে মনোসেক্স আর এক হচ্ছে পাঙাশ, আর এর মধ্যে আর একটা মাছ হচ্ছে আপনার দেশি নোনা ট্যাংরা। এই তিনটে মাছ হচ্ছে চাষি ভাইদের জন্য কিছু বলতে চাই, অনুগ্রহ করে সবাই একটু শুনবেন। কারণ আপনার মনোসেক্স যখন চাষ করবেন, মনোসেক্সের মধ্যে আপনি যদি ট্যাংরা দেন তাহলে আপনার ট্যাংরা কোনো খাদ্য লাগতেছে না। এক মনোসেক্স মাছে আপনার এক খাদ্যতে আপনার দুই রকম মাছ হয়ে যাচ্ছে। যেহেতু আমার কাছে আছে আপনার অরিজিনাল আঠাশ দিনের হরমোন খাওয়ানো মনোসেক্স দিতে হবে এবং দেশি নোনা ট্যাংরা দিতে হবে। এই মাছগুলো আপনার যারা দেবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন, কারণ আপনার একই খাদ্যতে দুইটা মাছ হচ্ছে।
আর পাঙাশ মাছের বিষয়টা একটু বলবেন,
আর পাঙাশ এখন যেহেতু এখন আছে আপনার পুরনো পাঙাশ, এই পুরনো পাঙাশ যারা দেবেন তারা অধিক লাভবান হবেন, যে কেজিতে দশটা বারোটাতে কেজি, বিশটা তিরিশটাতে কেজি, কিংবা পঞ্চাশ ষাটটাতে কেজি, কিংবা কেজি একসময় এই পুরনো মাছটা দিলে এই শীতের এই তিন মাস দুই মাস পুকুরে থাকবে, ফাল্গুন মাসে যে একটা মাছ এক কেজি দেড় কেজি ওজন হয়ে যাবে। অর্থাৎ হ্যাঁ, একটু বড় মানে এই টাইমে আপনার একটু পাঙাশ ছাড়লে এবং মনে হচ্ছে আপনার লাভবানটা বেশি হবে।
মানে একটু বড় সাইজের পোনাটা এখন দিতে হবে,
এই কারণে হবে, কারণ আপনার শীতের সময় মাছ বড় হওয়া লাগবে, যতটুকু বড় হয় ততটুকু হবে। এবং শীতেরটা পার হয়ে যাওয়ার পরেই আপনি মনে হয় ফাল্গুনে হাওয়া পাওয়ার সাথে সাথে মাছ একটা এক কেজি ওভার হয়ে যাবে। অর্থাৎ এই টাইমে আপনি হয়তো কেজিতে বিশটা পঁচিশটা ভাঙা, কেজিতে দশটা চাপের মাছটা এখন দিতে হবে।
মানে চাপে রেখে দিতে হবে এই সময় মাছটা।
এই চাপের মাছটা অবশ্যই আপনারা দেবেন, আপনাদের কাছে সবার অনুরোধ সব চাষিদের। এবং আমার নাম্বার আছে, আপনি ফোন দেন, দিয়ে আমাকে সঠিক পরামর্শটা নেবেন।
ভাই, অনেকেই পুকুর কিভাবে প্রস্তুত করতে হয়, খাদ্য কিভাবে দিতে হয়, কি পরিমাণ শতাংশ জমিতে কি পরিমাণ মাছ ছাড়তে হয়, এই বিষয়গুলো জানে না। যেহেতু আপনাদের নিজেদের প্রতিষ্ঠান আছে, আপনারা দীর্ঘদিন মাছের ব্যবসার সাথে জড়িত এবং আপনারা নিজেরাও মাছ উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনারা যদি সঠিক পরামর্শটা দেন চাষি উপকৃত হয়।
এই একটা ভালো একটা কথা বলবেন, সে এত কথার মধ্যে একটা চাষির যদি তার কাছে যখন মাছটা আমি দেবো, আমি তো বিক্রেতা, আমি একটা চাষি, তখন আমার তো অবশ্যই জানা দরকার তার পুকুর কতটুকু, আপনার কতটুকু পুকুরে কোন মাছটা চলবে, পুকুরটা কীভাবে রেডি করতে হবে। আপনার শুধু বড় পুকুর থাকলে তো হবে না, ছোটো পুকুরে কিন্তু অনেক লাভ লাভ হয়। ছোটো পুকুরে কী মাছ যাবে, বড় পুকুরে কী মাছ দিতে হবে, পুকুর রেডি করতে কী কী পরামর্শ লাগবে, এর জন্য আমাকে সব ফোন দেবেন, অবশ্যই আমি পরামর্শ দেবো, করে দেবো।
ফোন দিয়ে বিস্তারিত আলোচনা করে, আসলে পাঁচ সাত মিনিটের ভিডিওতে সব বিষয় তুলে ধরা সম্ভব না।
না না না, সব কিছু বলা যায় না, আপনার ফোন দেবেন, অবশ্যই পরামর্শের জন্য আমার ফোন দেবেন।
আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে অনেকে প্রতারিত হচ্ছে। আমার উদ্দেশ্য, আমি যেহেতু ভিডিও করে থাকি, প্রচার প্রচারণার কাজ করে থাকি, সেহেতু আমি বলবো আপনাদের কাছ থেকে মাছ নিয়ে যেন কেউ প্রতারিত না হয়, এই বিষয়টা আপনারা খেয়াল দেবেন।
আমাদের এখানে প্রতারিত কোনো স্কোপে নেই। বলতে বলেন কেন, আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা প্রতিষ্ঠান নিয়ে তো উঠে পালাই যেতে পারবো না। প্রতারিত কাদের কাছ থেকে আছে? যারা মনে করেন আছে কিনে নিয়ে এসে মাছ বিক্রয় করছে, যারা বিক্রেতা তাদের কাছে যারা মাছ কিনতেছে তাদের কাছে প্রতারিত। যাদের প্রতিষ্ঠান আছে তারা তো প্রতারণা করার কোনো ই নেই, কারণ একটা প্রতিষ্ঠান তো তৈরি করা তো অত সহজ না। আজ তিনি
আর আমি বলবো যেহেতু আপনাদের প্রতিষ্ঠান আছে, আপনাদের সরাসরি আপনাদের প্রতিষ্ঠানে আসুক, এখানে এসে নিজে দাঁড়ায় থেকে মাছ বুঝ করে তারপরে নিয়ে যাক, এটা সব থেকে ভালো হয়।
হ্যাঁ সরাসরি প্রতিষ্ঠানে আসবে, অবশ্যই নেই ওইখানে সরাসরি সবচেয়ে ভালো হয়।
একদিন হোটেলে থাকুক, যেহেতু শহরের উপরে আপনাদের এই মাছের প্রতিষ্ঠানটা, হোটেলে থাকতে তো বেশি খরচ হয় না।
হ্যাঁ অবশ্যই। না না, হোটেলে থাকা লাগবে না, হোটেলে থাকবে কেন? যখন একটা পার্টি আমার কাছে আসবে সে তখন সে আমার মেহমান, তখন আমারই হাতে থাকার জায়গা আছে, সব সব সকল ব্যবস্থা এখানে আছে, থাকা থাকা খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠান থেকে মাছ নিয়ে যেতে পারবে।
হ্যাঁ মাছ নিয়ে যায়।
মাছ ধরতে এসে আগে মানে এই যে আপনার যে ভিডিওটা করতেছেন, অনেকে তো মনে করেন হ্যাচারি ঘাট নেই, এসে দেখবেন হ্যাচারি ঘাট নেই, এসে আগে প্রমাণ পাননি কাকে যে আমার যে আসলে প্রতিষ্ঠান আছে কি নেই, সেটা আসলেই সবচেয়ে ভালো হয়। এবং
এটা আমিও বলি যে যারা মাছ কেনে দূর দূরান্ত থেকে অনেকেই প্রতারিত হয়।
হুম না না প্রতারণা করে নিজের কাছে
প্রতারিত আসলে হওয়াটা নিজের কাছে, কারণ আপনার যদি সে সরাসরি আসে, প্রতিষ্ঠান আছে কিনা যাচাই বাছাই করে, তারপরে একটা পোনা ক্রয় করে, সেক্ষেত্রে তো প্রতারণার কোনো সম্ভাবনা।
কোনো প্রতারণার সুযোগ নেই।